তাহলে পুরোহিত মশাই শুরু করুন।
বলছি ছেলের বয়স কতদিন হলো?
এই তো আমার নাতির বয়স দুই মাস পনেরো দিন।
ও, তা দুই মাস পনেরো দিন পরে নাম দেওয়ার সুযোগ পেয়েছো তোমরা?
আসল কথা পুরোহিত মশাই, আমাদের পয়সা পড়ে তো জানেন কি অসুবিধা।
হ্যাঁ সে তো জানি, আর কি আর করা যাবে।
বলছি তাতুল মতাই এই এই ঘতে কি আছে?
হে এই চা, হে এত ছোট ছেলে কথা বলছে।
আজকাল সব ফাইভ জি সিম, ঘপাত করে নেট ধরে। আপনি তাড়াতাড়ি মন্ত্র পড়াই দেন।
খালি খালি ব্রাহ্মণ ডাকিছে, আমারে দুটো বাংলার পয়সা দিলে আমি ফলিয়ে দিতাম। কি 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 বলছে ফুটো তোমার বাবা?
ওসব কথা ছাড়েন, আপনি মন্ত্র পড়েন। মাতালের কোনো দিক থাকে নাকি?
কে কে রে আমার মাতাল বলো?
মন্ত্র পড়েন পুরোহিত মশাই।
গন্ধে গন্ধে মিলিয়া ছন্দে আজকে তো তো অনুষ্ঠান হবে। ছোট বাচ্চার নামকরণ নাম দেবো কি, রাত্রি তো তো ভাবে ভাবে থেকে গেছি আমি। আসার সময় বউ আমারে বলেছিল একটা নাম, সে নামের কথা ভুলে গেছি, করবো এখন কাম। ইচিং বিচিং চিচিং চা হয়ে গেল বুড়োর খা। বৃহস্পতিবারে শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতি অষ্টমঙ্গলায় সন্ধ্যা পাঁচ ঘটিকায় আমি এই নামকরণ করিতে চলিতেছি। যাকে যাকে ঝরে ধরে ধরে মরে, বিষ্টং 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 দেহি, এই ছেলেটার নাম হবে কিষ্টং পেহি। আতা গাছে পাখি নাই, ডালিম গাছে মৌ নাই, হ্যাঁ আছে হাতে হেরিকেন, তাই নিয়ে হয়তো অন্ধকারে তত তত চলিলাম হেরিকেন। অমাবস্যা রাতে পূর্ণিমা চাঁদে বিড়ির আগুনে তো তো রাস্তা দেখিয়া বাড়িতে তো যাইতেছি, সেই সময় হঠাৎ করে সামনে আসলো ভূত। ভূত দেখে আমি তো তো ভয়তে হয়ে গেলাম কুত। এই কুট কুট কুটনি হাতে বাটে ভটনি ভটনি ফটেনি। সপ্তম বিরহে বিরহে চান্ত চান্তনি পন্তনি চা তিতি চা কিরি পিরি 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 চিনি পিনি চা। অষ্টম সুরে নৃত্য নন্দে চন্দনে ফন্দিনী চন্দিকা চারে। এই বাবার নাম যদি হয় হাগু, এই কাকার নাম যদি হয় ফুটো, তাহলে এই ছেলের নাম হবে তো হাগু ফুটো হয়ে গেল পাদু। পাদের গন্ধে আমি থাকিতে পারি না, তাই নাম দিলাম পাদু। শোনো, আজকের থেকে এই ছেলের নাম হলো পাদু।
খুব ভালো নাম, যত্ন করা বাদায় রাখা নাম।
যে নাম দেশে এ ছেলে হবে বাদের বাসা। কিছু বলছেন নাকি? বললি আমার কথা কোনো দাম আছে নাকি?
বলছি বাবা একটু চুপ করে থাকো তো, ব্রাহ্মণ মশাই এখন মন্ত্র পড়ছে, মাঝে মাঝে তুমি ডিস্টার্ব করো কেন? হ্যাঁ, ও পোড়ামুখো সে বুদ্ধি আছে নাকি? খালি সারাদিন গিলতি দাও, গিলতি পারবে, কাজকর্মের ঠিক নাই, আর মানে অন্য মানুষের মানে বুদ্ধি ধরার উপায় নাই।
সপ্তম বাসিতে সুরে তেতে নাচিছে, এই উড়ন্ত গন্ধে উঠেছে পাদুরে। ঝমঝম ঝরণী সন্ধে নন্দে কুঞ্চিত বিহরে মরিচি অন্ডি পরিবারি বান্ডি চুনটা টানি।
আর কত মন্ত্র পালবেন, এখন আমাদের তো খাতিয়ে দেন।
এই যে বাবা লাস্ট শ্লোক। রঞ্জিত ভবনে পঞ্জিত কখনে কখনো কখনো উঠেছে সূর্যোদয়েরও পরে, তারপরে তত আমি উঠে দেখি বসে বসে দেখি ছেলে তত নাম বলে বলে এই তেরি হন্টেরি পুন্টারি চা আমাবস্যা পূর্ণিমা কালনিমা চা দি চান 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 চারে ওং সুহা।
কি ব্রাহ্মণ মশাই, পুজো হয়ে গেল?
হ্যাঁ, আজকের থেকে ছেলের নাম হবে পাদু।
বলছি এখন থেকে আমি কি মাংস খাতি পারবো?
সব পারবা বাবা, তুমি সব পারবা, তোমার যা ইচ্ছা হয় তাই পাবা। তুমি হচ্ছে একটা অলৌকিক শক্তি, নাই তো এত কম বয়সে মানুষ কথা বলতে পারে না, আর তুমি হাঁটিয়ে চালিয়ে ঘুরে বেড়াচ্ছ, সব কিছু করতেছো।
দেখতে হবে না কার ছেলে।
খাইয়ে খাইয়ে আমাদের তো ধ্বংস করতেছে, আবার কার ছেলে।
এরকম মুখ দুটো বন্ধ রাখো, বুঝতে পারিস?
উচিত কথা করি দোষ।
এইবারে বগর বগর করিস, ওই বোতল কিন্তু গালের ভিতর ঢুকাই দেবো পুরো, ওখানে বলে দিলাম।
সরি সরি, আমি আর কিছু বলছি না।
বলছি ব্রাহ্মণ মশাই, আজ থেকে আমি সবকিছু খেতে পারবো তো?
হ্যাঁ বাবা, সব খেতে পারবা। কই হাগু ফুটো, আমার বিদায় দাও দেখি, দক্ষিণাটা দিয়ে বিদায় দাও।
বলছি কি একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়া খেয়ে তারপর যাবেন।
ও বাবা, খাওয়া দাওয়ার আয়োজনও হয়েছে?
এই আমরা গরিব মানুষ যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি।
আচ্ছা তাহলে খাতি দাও।
চলেন ওই ঘরে চলেন।
চলেন তাহলে।
আমি আসবো?
আসো বাবা।
বলছি ঢ্যাবনা, বাড়িতে যা হচ্ছে তো দেখা যাচ্ছে না।
দেখা যাবে কি করে, তোমার বাড়িতে তোমার বউই এমএলএ।
কি আর করবো, বউর কথা না শুনলে পারে বাড়ি খাবারও জুটবে না।
আসল কথা আপনি হচ্ছে একটা এমএলএ, আপনার পাওয়ার থাকবে অন্যরকম, তা না বাড়ি গেলে দেখি ভিজে বিড়েল।
উরি বাবা, তুই এরকম কথা বলতেছিস? হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার বউর সামনে কিচ্ছু বলিস না।
আমি বলি তারপরে আমি বেশি কথা শুনবো নাকি?
আসল কথা বউটা আগের থেকে এরকম ছিল না, ওই শালা আমার শালির মেয়ে আইছে না, ওই যত নষ্টের গুড়া আমার বউর কানে কুমন্ত্র দিয়ে একদম সব শেষ করে দিচ্ছে।
সে কথা আর বলতি সে আজকে বসতেছেন নাকি? সে তো আমি জানি প্রথম দিনের থেকে।
কিন্তু কি করবো, আমার কাছে তো কোনো উপায় নাই যে ওর বাড়িতে খেদাবো। ওর যদি কিছু বলি বাবা বউ আমার উপর হামলায় উঠবে না।
যা যা কীর্তি করতেছে তা বলার বাইরে, আবার সে বিজয়ের নিয়ে আসতেছে আপনার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য।
এই দুঃখের যন্ত্রণা কারে আমি বলবো বল? তুই আর আমি দুইজন মিলে প্ল্যানিং করেও ফেল হয়ে গেলাম।
ফেল হবো না, ঘরের শত্রু, ঘরের বউ, শালির মাইয়ে, এইসবই তো শত্রু, বাইরের লোক হলে তাও হয়।
বলছি ঢ্যাবনা, তুই কিছু করতে পারবি না?
আমার হাতে কিচ্ছু নাই, তুমি তোমার বৌদি বলো গিয়ে, আমি বলতে চাই মন্দ হবো নাকি?
তাহলে এইভাবে সারা জীবন আমাদের কি মাথা ঝুঁকে থাকতেই হবে?
আমার দলে আর দুই চারটে লোক দরকার, তাহলেই একদম টাইট করে দিতাম।
কি যে করি কিছু বুঝে পাচ্ছি না।
বোঝার দরকার নাই, ওই যে ছেলে আনতে গেছে আনুক না তো, তারপরে বিয়ে তো খাইয়ে নে মাইয়ের বিয়ে।
অত টোন মারে কথা বলতেছিস? হ্যাঁ, আমার দুঃখ আমি জানি।
হ্যাঁ সে তো জানবা, জানবা না।
বলছি কি, বাড়িতে একটা পুজো আশরা করাবো নাকি?
পুজো আশ্রা করায় কোনো লাভ নাই, বুঝতে পারিস? কারণ কি তোমার হাতে তো সব পাওয়ার চলে গেছে।
এরকম কথা বলিস না রে ঢ্যাবনা।
তোমার চোখের সামনে সবকিছু হচ্ছে আর তুমি চুপচাপ দেখতে রইছো, কিছু বলছো না। তাহলে কি মনে হয় এর থেকে? এর থেকে প্রমাণিত হয় যে এমএলএ বাবু সব পাওয়ার একদম জিরো হয়ে গেছে।
পাচ্ছি না রে, বউর সাথে পাচ্ছি না, এ কথা তো বলা যাচ্ছে না। না চল দেখি বাড়িতে কি চল।
এতক্ষণ ধরে তো আমি কি বলতেছি? ও আপনি যান, আমিও যাবো না, ও কীর্তিকলাপ আমার দেখতে ইচ্ছা করে না।
যাবো না মানে আমি একা একা থাকবো নাকি? চল।
সত্যি আপনি না মাইদি, হ্যাঁ আমার এখন খালি ট্যাকি নিয়ে যাবেন।
তা বাবা তোরে মাইনে তুই কিসের জন্য? আমার সাথে থাকার জন্যই না?
আমি গোল করে শোবো, তোমার ঘরে শোবো না রে বাবা।
সে যেখান সুস সুস, চল দেখি বাড়ির দিকে।
চলো ওদিকে আবার কি নেটা বাজিছে তা ঠিক আছে। বলছি মা, আজকে আমার বিজয় আসবে, ভালো মন্দ রান্না করেছে তো? হ্যাঁ করেছি। বিজয় না পায়েস খেতে খুব ভালোবাসে, একটু পায়েস রান্না করবে মা? হ্যাঁ সব করেছি। Thank you মা, thank you. বলছি শোন, শেফালি যা বলে গেছে সে কথা আবার যেন ভুলে যাস নে। কি কথা মা? আরে বাবা, ওই যে বিয়ে হয়েছিল হাগুর সাথে তোর, তারপরে একটা ছেলে ফেলে হয়েছে, ওইসব কথা যেন আবার বলে ফেলাস না মুখ ফসকাইয়ে। মাথা খারাপ, ওইসব কথা কেউ বলে নাকি? না না, তোর আবার চুল করে গেছি তো, কোন কথা বলতে যাই কোন কথা বলে ফেলাবি, ঠিক আছে? আরে মা না না, হ্যাঁ আমি মাথায় বুদ্ধি কম থাকতে কি হবে, ওইসব কথা কেউ বলে? মনে থাকে যেন। বলছি কি মা, বিকেলবেলা একটু খাসির মাংস রান্না করবা? তোর বাহানার আদিক্ষেতা আমি আর দেখে পাচ্ছি না। বাবা এ বানাও সে বানাও, আমি কি কাজের লোক নাকি? মাজাটা বেঁকা হয়ে গেছে সকাল থেকে কাজ করতে করতে। ঠিক ঠিক আছে তাহলে বানান লাগবে না, কালকে করলে হবে। কি আর বলবো কি আর বলবো। বলছি মা, বাবার একটু বলে তোমার জামাই যে একটু কাজে বাজে লাগাই দিতে বলিয়ে নে, সে বুদ্ধি আছে আমার, তুমি না বললেও হবে। আচ্ছা হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। বোন রূপা, ও মা, ওই যে তোমার জামাই এসে মনে হচ্ছে। হ্যাঁ দিদি, আমি ভিতরে আছি। দেখ কাকে নিয়ে আসছি, আসো ভিতরে আসো। রূপা, বিজয়, ভালো আছো বিজয়?
দুঃখের কথা কি বলবো, তোমায় ছাড়া যে আমি নিঃস্ব ছিলাম গো, নিঃস্ব।
এখন আর কান্না করো না, এখন তো আমি তোমার কাছে চলে এসেছি।
রূপা, তুমি এতদিন আমায় মিস করোনি?
খালি মিস করেছি, সকালে বিকেলে দুপুরে রাত্রি সব সময় তোমার মিস করেছি।
I love you Rupa.
I love you Bijoy. এই সামনে শাশুড়ি আছে, একটু লজ্জা শরম রাখো, আর শাশুড়ি যাই একটু নমস্কার দাও, বোঝো না নাকি?
শাশুড়ি মা ভালো আছেন?
এই বাবা চলে যাচ্ছে।
অধমের প্রণাম নেবেন।
ও হয়েছে হয়েছে, থাক থাক, আর লাগবে না, কান্না বন্ধ করো এখন।
বলছি বাবা কোথায়?
তোমার বাবা কি এক জায়গায় থাকা মানুষ নাকি? কোথায় সালিশি করতে গেছে তা ঠিক আছে? শোনো, এই বাবা আসলে পরে টান টান হয়ে নমস্কার দিও, আর বাবার সাথে যে একজন থাকে জানো তো ঢ্যাবনা, ওরা একটা নমস্কার দিও।
আচ্ছা মা, ও নিয়ে টেনশন করতে হবে না।
ঠিক আছে, তোমরা কথাবার্তা বলো, আমি খাবার দেওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা।
আর শোনো, একটা কথা বলছি, আমার মেয়েকে আমরা খুব যত্ন করি, আমার মেয়েকে কোনোদিন কষ্ট দিও না।
কষ্ট কি করে দেবো, আমি তো ওই বাড়ি থাকবো, ঘর জামাই আপনাদের সামনেই থাকবে, কোনোদিন কষ্ট দেবো না।
হ্যাঁ তাই যেন হয়, আমার মেয়ের চোখে যেন আমরা কোনোদিন জল না দেখি।
কোনোদিন না, আমার চোখে জল দেখবেন তাও ভালো, কিন্তু আপনার মেয়ের চোখে কোনোদিন জল দেখবেন না।
ঠিক আছে, কথা বলো, আমি ভাত বেড়ে ডাকছি।
আচ্ছা।
এ মালটা তাও চুল টুল আছে, কোনো সমস্যা নেই। আর আগে টাকু মাল বিয়ে করেছিল, আর কি বলবো। দেখেছো আমার মা কত ভালো।
হ্যাঁ তোমার মা খুব ভালো।
আর আমি?
ও দিদি, তুমি না থাকলে তো আমার জীবন পুরো একদম আলকাতরা হয়ে শুকিয়ে গেছিল।
এই দিদির কথা ভুলো না, যে উপকার তোমার করেছি আমার কথা আবার ভুলে যাইও না।
এই জন্মে কি সাত জন্মে তোমার কথা ভুলবো না।
আর আমার কথা?
তোমার তো চিরতরে আমি বাঁধতে রাখিছি আমার মনের সাথে, ওড়ার কোনো কায়দা নাই।
আর শোনো, সবকিছু কি তোমার শিখিয়ে দিতে হবে নাকি? শাশুড়ি মারে আসি আগে টান টান হয়ে নমস্কার করবা তা না, বলার পরে করো। তোমার কি বুদ্ধি শুদ্ধি নাই নাকি?
প্রথমবার আর কি রূপারে দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তাই ভুলে গেছিলাম।
শোনো, তোমার যা বলে দিচ্ছি, শাশুড়ি সবসময় ভালোবাসবে কি করে?
কি করে দিদি?
এমন ভাবে ডাক দেবা নিজের মারতে যেন মধুসূরী ডাক দেবা, ও মা মা গো, এরকম ডাক পা, বুঝতে পারিস?
আচ্ছা।
মায়া জড়ানো ডাক দেবা, শাশুড়ি ঠিক তো সব ঠিক। হ্যাঁ দিদির কথা মতন চলবা, বুঝেছো? আর শোনো, আমার বোনরে তোমার কাছে ফিরিয়ে দিলাম, আর ওরে সুখী রাখবা। কোনোদিন যদি কান্নাকাটি করে সেদিন কিন্তু হামন দিস্তা দিয়ে চেঁচা দেবো।
কি যে বলো দিদি, বললাম না এই অধম কান্না করবে তাও আপনার বোন কান্না করবে না।
মনে থাকে যেন।
কেন, এর আগে যখন তোমার সাথে আমি প্রেম করেছি তখন কি তোমায় কোনোদিন কাঁদিয়েছি?
না না, তাই তো তোমায় এত ভালোবাসি। শুধু শুধু তখন কেন ফোন করে বললে হ্যাঁ যে আমি অন্য একটা বৌরি নিয়ে চলে আসছি, নাহলে তো আমাদের হ্যাঁ, আগে থেকে তোমার সাথে বিয়ে হতো।
ওইসব কথা বলো না, ওইসব পুরোনো কথা বলো না। আমি তো বলতে চাইনি, তোমার বাবা আর ওই যে আর একজন ছিল না, এই দুজনে আমার জোর করে বলাইছে।
এই ওইসব পুরোনো কথা উঠায় না, ওইসব পুরোনো কথা উঠালে আবার গন্ধ বেরোবে না, চুপচাপ থাকো, যা হয়েছে হয়েছে। এই শোনো, আমার এই মেশো তোমার সামনে একটু লজ্জাবোধ করতে পারে, কারণ কি ওনারাই তো এসব কাজ করেছে। তুমি লজ্জা করবা না, টান টান হয়ে প্রণাম করবা।
আচ্ছা দিদি।
বলছি তুমি না খেয়ে কি কিরকম শুকিয়ে গেছো?
না না, হ্যাঁ ঠিকই তো আছি, বরঞ্চ তুমি রোগা হয়ে গেছো।
ওই কদিন হসপিটালে ছিলাম তো।
ও হসপিটালে ছিলে মানে?
আর আর বলো না, আমার একটা মাসি আছে, তার শরীর খারাপ, তার সঙ্গে এই হসপিটালে দেখাশোনা করছিল।
ও হ্যাঁ, তাই বলো।
বলছি কি তুমি বরঞ্চ হাত পা ধুয়ে আসো, হ্যাঁ আমরা ভাত দেওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা দিদি, বলছি কোন দিক যাবো?
শাশুড়ি মা যেদিকে আছে ওইদিকে যাও, ওই কিচেনের পাশে আছে বাথরুম।
আচ্ছা যাক, ভালো একটা শ্বশুরবাড়ি পাওয়া গেছে, সারা জীবন ঘর জামাই হয়ে থাকবো। কাজ বাজ তো সবই পারি, রান্নাতে শুরু করে গোল ঘরের কাজ অব্দি সব পারি। দিদির কথা মতো শাশুড়ি দি বেশি ভালোবাসতেই হবে।
রূপা, তোর কি বোধ বুদ্ধি হারাই গেছে? সরি দিদি, মুখ ফুসকে বেরোয় গেছিল। তোর নিয়ে আমার টেনশন, কোন সময় বলে দিবি যে তুই শালা এক বাচ্চার মা, তখন দেখবি ভালোবাসা ক্যাটা তুলে চলে যাবে। না দিদি, আর ভুল হবে না, মনে থাকে যেন। এবার তো আমি মেকআপ করে দিলাম, পরবর্তীতে বললি পারে চড় খাবি একটা। সরি দিদি, সরি। রূপা আয় খেয়ে যা। আসছি মা। জামাই এবার কোথায় গেল? ওই তোমার জামাই একটু হাগু করতে গেছে। লজ্জা শরম আছে, হাগু করতে গেছে বলছে, আরে একটু ফ্রেশ হতে গেছে তাই বলতে পারিস না, তার মানেই তো তাই। তোর নিয়ে পারা যায় না, চল দেখি চল। বলছি দিদি, কয়দিন তুমি আমার সাথে সাথে আমার একটু বুঝে টুঝে দিও, হ্যাঁ কি বলতে কি বলে ফেলাবো তা ঠিক আছে? আচ্ছা।
ওই রে আসলি কি না? এই তো আসছি মা। মা শেফালি, আমার সে আসছি। আয় মা খেয়ে যা, তোর দেখ মেশে ইলিশ মাছ আনিছে, দেখ ইলিশ মাছের তেল দিয়ে ভাত খা। বলছি হাগুদা, আজকে একটা ভালো দিনই, এরকম মুখ করে বসে আছো কেন তুমি?
আর বলিস না ভাই, মনের ভিতরে একটা জিনিস আমারে চুপে চুপে খাচ্ছে।
কি হয়েছে?
সেরকম কিছু না।
এই আমার বাবা এই মন্ত্র পড়ার সময় উল্টো পাল্টা বলেছিল তার জন্যই?
আরে না না, কাকুর কথা আমি কিছু মনে করি কোনো সময়?
তাহলে?
আর বলিস না, পাদু তো এখন কথাবার্তা শিখে গেছে, দুদিন পরে যখন বলবে আমার মা কই, তখন আমি কি বলবো?
ও কোনদিন বলবে না ওর মা কই।
বলবে রে ভাই বলবে, সেদিন আমি কি কথা বলবো?
ও একটা না একটা কিছু বলে টলে বুঝিয়ে দিতে হবে।
দেখ ভাই, আমি মিথ্যে কথা বলতে পারবো না, হ্যাঁ, ছোটবেলাতে সৎ পথে চলেছি, আর এত বড় একটা সত্যিই চাপা দিয়ে মিথ্যে কথা বলা উচিত না। আর আমরা বললেও আশেপাশ থেকে জেনেই যাবে, তখন বড় সমস্যা হবে।
তাহলে যেটা সত্যি সেটাই বলে দেবো।
তাহলে আমার কাছে জিজ্ঞেস করলে কিন্তু আমি বলতে পারবো না, বলে দিচ্ছি।
ও তুমি আমার উপর ছেড়ে দিও, সেরকম কোনো ঝামেলা হলে আমি হ্যান্ডেল করে দেবো।
বলছি ভাই, কাজ বাজও তো এখন খুব কম।
আরে না না, ওই পশ্চিম পাড়ায় ওই রমেন কাকার হ্যাঁ পুরনো বাড়িটা ভেঙে ওখানে ভিত করতে হবে, ওই কন্ট্রাক্টটা আমি নিছি।
কি বলছিস? হ্যাঁ, তুই কন্ট্যাক্ট নিছিস?
হ্যাঁ, এতদিন কাজ দেখে দেখে মোটামুটি একটু শিখেছি। প্রথম হয়তো একটু বেঁকা চাকা হবে, আর ওই গোল ঘর তো হ্যাঁ একটু তেড়া বেঁকা হলেও কোনো সমস্যা নাই, একটু রিস্ক না নিলে পরে কাজ শেখা যাবে না।
তা ঠিক বলেছিস ভাই, তাহলে কবে থেকে কাজে লেগে পড়তে হবে?
আজকে বিকালে যাইয়ে আরো মাল ম্যাটেরিয়াল কি কি লাগবে একটা লিস্ট বানাই দিতে হবে, বুঝছো? আমি তোমার বলে দেবো, তুমি একটু খাতায় লিখে দেবা, আমি আবার পড়াশোনায় অনার্স তো।
আরে ও নিয়ে তুই চাপ নিস না, তুই বলবি আমি ঝকাঝক করে হিসেব করে কত কি হবে সব কিছু লিখে দেবো।
আচ্ছা,
এরকম নিজেরা কন্ট্যাক্ট ধরলি পারে তখন দু চার টাকা দেখা যাবে। হ্যাঁ কি বলিস?
তাই না দেখি শালা আমরা যাই কাজে, দালালে খাই যায় সব টাকা, দুশো টাকা তিনশো টাকা দেয়, ওতে কি হয়?
ঠিক বলিস ভাই, আস্তে আস্তে আমাদের কাজ ধরতে হবে।
বলছি হাগুদা, তুমি একবার পড়াশোনাটা ছাড়িয়ে দিও না, মাঝে মাঝে একটু পরীক্ষা টরীক্ষা দিও।
আর ভাই আমাদের মতন গরিব মানুষের কি চাকরি হবে?
তবু চেষ্টা করতে ক্ষতি কি?
ঠিক বলেছিস, মাঝে মাঝে এইসব সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো পরীক্ষাগুলো হয় ওগুলো দেবো।
হ্যাঁ দিতে থাকো, কোন সময় কপাল খুলে যায় বলা যায়। এমনি তো তুমি পরীক্ষা দিলে পাশ হয়ে যাবা, ওই ইন্টারভিউতে আর কি ওই তোমার কাটিয়ে দেয় পয়সা করির জন্য, সেটা আমি বুঝতে পারিছি।
সবই তো জানিস ভাই।
আর কি করব, সব জায়গায় দেখো পয়সা আর পয়সা, পয়সা ছাড়া কোনো কাজ হয় না।
তাই না তো কি ভাই, হাঁকতে যাবি সেখানেও পয়সা, স্টেশনে যা, বাস স্টপে যা, যেখানে যাবি হাঁকতে যাবি হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা দিতে হবে।
এর জন্য তো আমি কোনদিন যাই না, আমি ভুট্টো খেতে ছাড়া যাই না।
বলছি ভাই সবসময় তুই ভুট্টো খেতে যাতি চাস কেন, আমি তো বুঝি না।
আরে ভুট্টো খেতে ওই কাটা fata কম থাকে বুঝিস, আর ওই পাদ মারলি বোঝা যায় না যে কোথাতে আওয়াজ আসতেছে। আরেকটা লাভ, হ্যাঁ আজকে হাগিয়ে আসবো, কালকে সকালের ভিতর দেখবো তো শুয়োরে খাইয়ে ফেলাইছে। আর অন্য জায়গায় গেলি পারে ধান খেতে ফান খেতে, ও বাবা এই বিটি মানুষরা যায় এসব পরিষ্কার করতে, আর খিস্তি খামারি দেয়, ওইসব গালাগালি শুনলি পারে পেটে ব্যথা উঠে যায় আমার।
বাবারে বাবা, ফুটো তোর ক্যালমা আছে।
তুমি মন খারাপ করো না, তাদের চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে হিসেবটা করে দিয়ে আসতে হবে।
আচ্ছা
আর তুমিও ভাইপোর নিয়ে টেনশন নিও না, পাদু যা করে আমি দেখে নেব।
ঠিক আছে ভাই।
যে করে হোক ভাই পরে ভালো স্কুলে পড়াতে হবে।
বলছি ভাই কয় টাকা হলি পারে আমাদের বাড়ি ওখানে একটা তারপল তুরপল টানাই ওখানে থাকবো, তোদের বাড়ি আর কতদিন থাকবো?
ওইসব কথা আর বলিস তো তোমার আর আমার বন্ধুত্ব এখানেই শেষ বলে দিচ্ছি।
ওরম কেন বলছিস ভাই? হ্যাঁ তোদের বাড়ি কতদিন থাকবো, গ্রামের লোকজন খারাপ বলবে না?
গ্রামের লোকজন তো সবসময় এমনিতেই খারাপ বলবে, ওসব কথা ছাড়ো। আমি কি তোমার কিছু বলিছি? আমার মা কি তোমার কিছু বলিছে? বাস। আর আমার বাপ হচ্ছে মাতাল, ও কিছু বললি তুমি ও কান দিয়ে শুনবা, এক কান দিয়ে বার করে দেবা, আগের তো বলে দিচ্ছি।
তোর মতন বন্ধু ভাই পয়সা দিয়ে পাওয়া যায় না।
হয়েছে হয়েছে, অত তেল বানিয়ে না, আমার আবার কান্না চলে আসে তেল মারলি।
চল দেখি।